ভজন্তিপুর ইসলামুল উলুম লাতিফিয়া মাদ্রাসার নতুন ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন আল্লামা ছারিমুল হক লস্কর। পূর্ব হাইলাকান্দির অন্যতম ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান ভজন্তিপুর ইসলামুল উলুম লাতিফিয়া মাদ্রাসায় একটি গুরুত্বপূর্ণ অধ্যায়ের সূচনা হলো। উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের মুখ্য উপদেষ্টা প্রখ্যাত ইসলামিক চিন্তাবিদ আল্লামা ছারিমুল হক লস্কর সাহেব মাদ্রাসার নতুন ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে আল্লামা ছারিমুল হক লস্কর সাহেব মাদ্রাসার উত্তরোত্তর উন্নতি ও শিক্ষাক্ষেত্রে সাফল্য কামনা করে উপস্থিত সকলের উদ্দেশ্যে বক্তব্য রাখেন। তিনি বলেন, ইসলামী শিক্ষার প্রসারে এই মাদ্রাসা এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ভবিষ্যতে এর মাধ্যমে অনেক আলোকিত প্রাণ জাতিকে উপহার দেওয়া সম্ভব হবে। অনুষ্ঠান শেষে তিনি বিশ্ব শান্তি ও মাদ্রাসার সমৃদ্ধ ভবিষ্যতের আশায় বিশেষ মোনাজাত পরিচালনা করেন। মোনাজাতে এলাকার জনগণ, শিক্ষক, অভিভাবক সহ বহু মানুষ অংশগ্রহণ করেন এবং আবেগঘন পরিবেশ সৃষ্টি হয়। আল্লামা ছারিমুল হক লস্কর সাহেব তার বক্তব্যে এলাকার জনগণকে মাদ্রাসার উন্নয়নে সর্বাত্মক সহযোগিতার আহ্বান জানান। এরপর মাদ্রাসার শিক্ষকবৃন্দ ও পরিচালনা কমিটির কর্মকর্তারা মাদ্রাসার নির্মাণ কাজে সকল শ্রেণীর মানুষের মুক্ত হস্তে দান ও সাহায্যের অনুরোধ জানান। ভিডিওতে দেওয়া স্ক্যানারের মাধ্যমে আপনারা দান করতে পারবেন।
সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। হযরত হাজিরিন, আপনারা নিশ্চয় অবগত আছেন, ভজন্তিপুর ইসলামুল উলুম লতিফিয়া মাদ্রাসা আজকে দীর্ঘদিন ধরে সুন্দরভাবে মাদ্রাসায় ছাত্রদের পাঠদান চলতে আছে। গত রমজান মাসের পূর্বে আমরা প্রেস মিট করেছিলাম যে আমরা বাদ রমজান একটা বিল্ডিংয়ের শিলান্যাস করবো। যেহেতু আমাদের এখানে অসংখ্য ছাত্ররা বসবাস করছে, তাদের থাকা খাওয়া রোয়ার পর্যাপ্ত পরিমাণ জায়গার অভাবে আমরা তড়িঘড়িতে আসাম টাইপের ঘরগুলা ভেঙে বিল্ডিং রূপান্তরিত করার জন্য পদক্ষেপ নিয়েছি। এতে আপনাদের অজস্র সাহায্য সহযোগিতায় আমরা আজকে ভজন্তিপুর ইসলামুল উলুম লতিফিয়া মাদ্রাসায় বাসস্ট্যান্ডি সাহেবের উপস্থিতিতে পুনর বিল্ডিংয়ের শিলান্যাসের শিলান্যাস করতে সক্ষম হয়েছি। তাই আমরা আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি ইসলামের স্বার্থে, এখানে যেহেতু আগেও আমরা বলেছি আমরা মাদ্রাসায় অসংখ্য তালিবুল ইলম, বিশেষ করে এতিমরাও এখানে পড়াশোনা করেন, তাদের থাকা খাওয়ার সুব্যবস্থার জন্য আপনারা হাত বাড়িয়েছেন, আরও যেন বিশেষ করে হাত বাড়িয়ে আমাদেরকে আগায় যাওয়ার জন্য সহযোগিতা করেন। যেহেতু বিল্ডিংয়ের শিলান্যাস হয়েছে, অত্যন্ত কম সময়ের ভিতরে আমরা এই বিল্ডিং পূর্ণ করার চেষ্টা করতে হবে, যেহেতু আমাদের জায়গা অতি সংকীর্ণ রয়েছে। তাই আপনাদের কাছে বিনম্র অনুরোধ, মাদ্রাসার স্ক্যানারও আপনাদেরকে দেওয়া হয়েছে আগে, আজকেও দেওয়া হবে। আপনারা যতটুকু পারেন মাদ্রাসার নামে মাদ্রাসার অ্যাকাউন্টে আপনারা টাকা জমা করেন, যাতে করে আমরা এই মাদ্রাসাকে আরও সুন্দর করে ইসলামের স্বার্থে, ইসলামের ভবিষ্যতের চিন্তা করে ইসলামী শিক্ষাকে আগায় নিতে পারি, এই সাহায্যের আহ্বান জানাচ্ছি। যেহেতু আপনাদের সাহায্য সহযোগিতা এই মাদ্রাসা চলে, তাই আপনাদের কাছে এই মাদ্রাসার কমিটির পক্ষ থেকে তা সবাই এখানে উপস্থিত, সবার পক্ষ থেকে আমরা অনুরোধ জানাচ্ছি মাদ্রাসার স্ক্যানারে আপনারা এক টাকা দশ টাকা যে যতটুকু পারেন সাহায্য করে এই মাদ্রাসাকে আগায় নেবার জন্য সহযোগিতা করার আহ্বান জানাচ্ছি। মানে প্রায় শতাধিক ছাত্ররা বসবাস করতেছে হোস্টেলে, প্রায় মোর দেন সিক্সটি অ্যাবাভ ছাত্র এখানে থাকা খাওয়া তাদের সম্পূর্ণ ফ্রি ব্যবস্থা রয়েছে আপনাদের সাহায্যের উপরে। তাছাড়া আরও এই মাদ্রাসায় অন্ততপক্ষে বারো থেকে তেরো জন শিক্ষকরা পাঠদান দিতেছেন, জেনারেল শিক্ষারও সুযোগ রয়েছে, এতে আমরা হাফিজানাও রয়েছে, আলিয়াও রয়েছে। তাই আরেকটি মেসেজ আপনাদেরকে দিতেছি, আপনাদের বাচ্চাদের যদি উপযুক্ত শিক্ষার কোনো জায়গা খুঁজেন তাহলে আমার মনে হয় ভজন্তিপুর ইসলামুল উলুম লতিফিয়া মাদ্রাসা অত্যন্ত উপযোগী, বিশুদ্ধভাবে কোরআন এবং ইসলামী শিক্ষা গ্রহণ করার একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনাদের বাচ্চারাও দিয়ে এখানে পড়ার এবং মাদ্রাসার পরিবেশ সুন্দর করার জন্য আহ্বান জানাচ্ছি।
ঠিক আছে।